আসসালামু আলাইকুম, Mohidul Islam roof garden এ আপনাদেরকে স্বাগত। দেখিয়েছিলাম আপনাদের আমি এই বেডটা তৈরি করছি বা প্রস্তুত করছি। তো সেই বেডে এখন কি করেছি, এখন এখানে শুধু ক্যাপসিকাম লাগিয়েছি। এখানে দুইটা শসার জন্য জায়গা রেখেছি, শসার বীজ গাছ লাগানোর জন্য। সেটা বীজ করতে দেওয়া হয়েছে এবং বীজ পুঁতে গেছে। এখানে আরও বিভিন্ন ধরনের সবজি জন্য স্পেস রাখা আছে। এখানে ড্রাগনের, ইয়েলো ড্রাগনের হচ্ছে কাটিং দেয়া। তো এই হচ্ছে আমার যে 10 ফুট যে বেড আছে, জিও ব্যাগের যে বেডগুলো, এই বেডের অবস্থা। এখানে সব রেড ক্যাপসিকাম লাগানো। এর মধ্যে এই যে এখানে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, এই গ্লাসগুলোর মধ্যে আসলে দেয়া আছে বিভিন্ন, যেমন টমেটোর বীজ আছে, ঝালের বীজ দেয়া আছে, তারপরে রেড চেরি টমেটো আছে, দুই রকম ঝাল আছে, রেমবো টমেটো আছে। এগুলো বীজ দেয়া আছে, যেগুলা বীজ যদি ফোটে, বীজ থেকে যদি চারা বের হয় তাহলে আশা করি এখানে দিব। আর এখানে যে শসার হচ্ছে বীজ করতে দিয়েছি, দুইটা বীজ বেরিয়েছে। আর ক্যাপসিকাম এখানে তো আপনাদের এর আগেও দেখিয়েছি, এখানে ক্যাপসিকাম করেছিলাম চারা, এবং এখানে কিছু ক্যাপসিকাম এখনও আছে। এই হলো মূলত আমার ক্যাপসিকামের জন্য এই শীটগুলো করা, এখানেও আছে। তবে ভালো কথা হচ্ছে এখানে ক্যাপসিকামের আপনার কিছু ফুলের মতো দেখা যাচ্ছে, ফুল হয়তো চলে আসবে সপ্তাহখানেকের মধ্যে, গাছে ফুল চলে আসবে। তো আপনারা ছাদ বাগানে ক্যাপসিকামটা করতে পারেন এই শীতের সময়। এখন ক্যাপসিকামটা খুব ভালো হবে সিজনটা। এখন বাজার থেকে ক্যাপসিকামের বীজ কিনে অথবা ক্যাপসিকাম কিনে ওর থেকে যে বীজ পাবেন ওইটা একটু রোদে শুকিয়ে নিয়ে একদিন বা কোকোপিট অথবা আপনার ভার্মি কম্পোস্টের সাথে অথবা কোকোপিট আর ভার্মি কম্পোস্ট দুটো একসাথে মিশিয়ে ওর মধ্যে বীজটা দিলেই চারা মানে বীজ থেকে চারা গজিয়ে যাবে। এভাবে করে আশা করি আপনারা করতে পারবেন এবং আশা করি আমার এখানে ক্যাপসিকামটা হয়তো ভালোই হবে। তো দেখতে থাকুন, সাথে থাকুন, ইনশাল্লাহ আমি এর আপডেট দিতে থাকবো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।